প্রিয় ছাত্রছাত্রীরা, সকলে কেমন আছো? আজকে তোমাদের ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞানের আলো, প্রতিবিম্ব ও চুম্বক বিষয়ে চুম্বকের যে পার্ট তিন, তিন নম্বর পার্ট নিয়ে হাজির হয়েছি। তোমরা সকলে খাতা পান খাতা পেন বের করে নাও এবং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। পাঠ্য বই লাইন ভিত্তিক একদম পাঠ্য বই অনুসারে খুঁটিয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করব। চলো আমরা ভিডিওটা শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন, দণ্ড চুম্বক কাকে বলে? উত্তর, একটি আয়ত ঘনাকার চুম্বকিত ইস্পাতের দণ্ডকে চুম্বক দণ্ড বলে। চুম্বক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, চুম্বক যে যে পদার্থকে আকর্ষণ করে তাদের চুম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদি। এই লোহা, নিকেল, কোবাল্ট এগুলোকে চুম্বক আকর্ষণ করে, তাই চুম্বক পদার্থ যদি নাম বলে তাহলে আমরা লিখব কি লোহা ও নিকেল। তিন নম্বর, অচুম্বক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। অ মানে বুঝতেই পারছো যে এখানে চুম্বক কোনো যে জিনিসকে আকর্ষণ করবে না। যেমন উত্তরটা দেখে নাও, চুম্বক যে যে পদার্থকে আকর্ষণ করতে পারে না তাদের অচুম্বক পদার্থ বলে। উদাহরণ প্লাস্টিক, প্লাস্টিককে চুম্বক আকর্ষণ করতে পারে না, রবার, কাঠ, কাগজ ইত্যাদি। চার নম্বর, কে প্রথম চুম্বকের আকর্ষণ অনুভব করেন? প্রথম চুম্বকের যে অনুভব, এই আকর্ষণ অনুভবটা কে করেন? পঁচিশশো বছর আগে ম্যাগনেস। কে? ম্যাগনেস। পরবর্তী পাঁচ নম্বর, পাঁচ দাগের প্রশ্ন, চুম্বক কত প্রকার ও কি কি? উত্তর, চুম্বক দুই প্রকার, যথা প্রাকৃতিক চুম্বক আর কৃত্রিম চুম্বক। ছয় নম্বর কোশ্চেন, চুম্বকের দিক নির্দেশক ধর্ম কাকে বলে? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তোমরা প্রশ্ন ভালো করে দেখবে। উত্তর, স্বাধীনভাবে ঝুলন্ত বা ভাসমান চুম্বকের এই উত্তর দক্ষিণ মুখ করে থাকার যে ধর্ম, এই ধর্মকে চুম্বকের দিক নির্দেশক ধর্ম বলে। সাত দাগের প্রশ্ন, চুম্বক শলাকা কাকে বলে? উত্তর, চুম্বক সংক্রান্ত নানা পরীক্ষা নিরীক্ষা করার জন্য এক ধরনের খুব দরকারি চুম্বক পাওয়া যায়, এই ধরনের চুম্বককে চুম্বক শলাকা বলে। আট দাগের প্রশ্ন, চুম্বকের মেরু কাকে বলে? উত্তর, চুম্বকের দুই প্রান্তে যে দুই মেরু অঞ্চলে চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি, সেই দুই অঞ্চলকে চুম্বকের মেরু বলে।
পরবর্তী নয় নম্বর দাগের প্রশ্ন দেখে নাও, উদাসীন অঞ্চল কাকে বলে? উদাসীন মানে যেখানে কোনো একবার উদাসীন মনমরা। উত্তর, চুম্বকের ঠিক মাঝখানে চুম্বকের আকর্ষণ ক্ষমতা প্রায় নেই, এই অঞ্চলকে উদাসীন অঞ্চল বলে। দশ দাগের প্রশ্ন, চুম্বক আবেশ কাকে বলে? চুম্বক আবেশ কাকে বলে? উত্তর, কোনো চুম্বক পদার্থকে কোনো শক্তিশালী চুম্বকের নিকটে আনলে, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, একদম খুঁটিয়ে বের করা প্রশ্ন, তোমরা ভালোভাবে যদি এইভাবে আমরা আমি যেভাবে পড়াচ্ছি এইভাবে যদি তোমরা কোশ্চেনগুলো রেডি করো তাহলে গ্যারান্টি দিয়ে বলছি যে পরীক্ষায় তোমরা ভালো রেজাল্ট করবে। কোনো চুম্বক পদার্থকে কোনো শক্তিশালী চুম্বকের নিকটে আনলে ওই চুম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয় বা অন্য চুম্বক পদার্থকে আকর্ষণ করে, এই ঘটনাকে চুম্বক আবেশ বলে। বুঝতে পারলে যে কোনো চুম্বক পদার্থকে মানে একটা চুম্বকের সঙ্গে কোনো একটা লোহা তোমরা যদি একটা লোহার পেরেক ঝুলিয়ে দাও এবং ওই লোহার আরেকটা লোহার আরেকটা লোহার ওই পেরেকের সঙ্গে আরেকটা যোগ করে দাও, দুটো লোহার পেরেক একসঙ্গে যোগ করো, লোহার উপর পেরেকের উপর পেরেক। এবার চুম্বকটা প্রথম পেরেক থেকে ছাড়িয়ে নাও, দেখো প্রথম পেরেক এবং দ্বিতীয় পেরেক সাময়িকভাবে কিছুটা আকর্ষণ করে থাকবে, এটাকে আমরা চুম্বক আবেশ। মানে কোনো চুম্বক পদার্থকে কোনো শক্তিশালী চুম্বকের নিকটে আনলে ওই চুম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয় বা অন্য চুম্বক পদার্থকে আকর্ষণ করে, এই ঘটনাকে বলা হয় চুম্বক আবেশ। চুম্বকের ধর্ম লেখো। চুম্ব এক নম্বর চুম্বকের আকর্ষণ ধর্ম আছে, দুই নম্বর দিক নির্দেশক ধর্ম আছে, তিন নম্বর সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। পরবর্তী বারো দাগের প্রশ্ন, পৃথিবী নিজেই কি একটি চুম্বক? পৃথিবী নিজেই কি একটি চুম্বক? ব্যাখ্যা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালোভাবে জেনে নাও। উত্তর, আমরা জানি যে পদার্থ আকর্ষণ ও দিক নির্দেশক ধর্ম আছে তাকে কি বলে? চুম্বক বলে। তাকে কি বলে? চুম্বক বলে। তাহলে পৃথিবীর উপরে সমস্ত জিনিসকে পৃথিবী নিজের দিকে টানে। এছাড়া একটি চুম্বককে সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হলে এটি একই দিক বরাবর থামবে, অর্থাৎ পৃথিবী ঠিক করে দেই। তাই এই ধারণা এই ধারণা থেকে বোঝা যায় যে পৃথিবী নিজেই একটি কি চুম্বক। তেরো দাগের প্রশ্ন, পায়রারা মেঘলা দিনে কিভাবে দিক চিহ্নিত করে আবার নিজের জায়গায় ফিরে আসে? পায়রার খুলি খুলি বা মস্তিষ্কে এক ধরনের ম্যাগনেটাইট থাকে, তাই পায়রারা নিজের জায়গায় ফিরে আসে। চোদ্দ দাগের প্রশ্ন, পায়রা ছাড়া আর কোন প্রাণীর মাথায় ম্যাগনেটাইট থাকে? দুটো কোশ্চেন, অ্যান্সার হবে দেখো শামুক এবং মৌমাছি। শামুক ও মৌমাছি মনে থাকবে, শামুক ও মৌমাছি। পরবর্তী পনেরো দাগের প্রশ্ন, ড্রাই সেল বা নির্জল কোষ কাকে বলে? উত্তর, টর্চের ভিতরে ব্যাটারিকেই বলা হয় নির্জল কোষ বা ড্রাই সেল। ষোলো দাগের প্রশ্ন, প্রাইমারি সেল কাকে বলে? উত্তর, টর্চের সেলের ভিতরে থাকে রাসায়নিক পদার্থ। এই রাসায়নিক পদার্থের ব্যবহারের ফলে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপ বদল বদল করে। এই সেলকে বলে প্রাইমারি সেল। সতেরো দাগের প্রশ্ন, ব্যাটারি কাকে বলে? উত্তর, একাধিক সেল এর সমবায় সমবায়কেই বলা হয় কি ব্যাটারি। আঠারো দাগের প্রশ্ন, বোতাম সেল কাকে বলে? উত্তর, ইলেকট্রনিক হাত ঘড়িতে যে সেল থাকে তা দেখতে অনেকটা বোতামের মতো, তাই একে বোতাম সেল বলে। পরবর্তী উনিশ দাগের প্রশ্ন, সেকেন্ডারি সেল কাকে বলে? উত্তর, গাড়ির শক্তিশালী ব্যাটারিতে থাকে ছটা বা তার বেশি সেল, এই ধরনের সেলকে বলা হয় সেকেন্ডারি সেল। ফিলামেন্ট, কুড়ি নম্বর কোশ্চেন কোশ্চেন দেখে নাও, ফিলামেন্ট কি? উত্তর, টর্চের সুইচ অন করলে বাল্বের ভিতরে যে অংশটি জ্বলে ওঠে তাকেই বলা হয় ফিলামেন্ট। টর্চের সুইচ যখন আমরা অন করব তখন বাল্বের ভিতরে যে সরু সুতোর মতো একটা জিনিস থাকে সেটা জ্বলে ওঠে না, সেটাকে নাম হচ্ছে ফিলামেন্ট। একুশ দাগের প্রশ্ন, সার্কিট বা বর্তনী কাকে বলে? উত্তর, বাল্বের দুই প্রান্তের সঙ্গে সেলের দুই প্রান্ত যুক্ত করলে তাকে সার্কিট বা বর্তনী বলে। বাইশ দাগের প্রশ্ন, মুক্ত বর্তনী কাকে বলে? উত্তর, বর্তনী কোথাও ছিন্ন হয়ে গেলে তার মধ্য দিয়ে তড়িৎ চলাচলে বাধা পড়ে, তখন বর্তনী কাজ করে না, তখন ওই বর্তনীকে মুক্ত বর্তনী বলে। তেইশ দাগের প্রশ্ন দেখে নাও, বদ্ধ বর্তনী কাকে বলে? উত্তর, বর্তনী কোথাও ছিন্ন না হলে তড়িৎ চলাচল করে ও বর্তনী কাজ করে, তাকে বদ্ধ বর্তনী বলে।
পরবর্তী চব্বিশ দাগের প্রশ্ন, নাবিকেরা দিক নির্দেশকের জন্য কি ব্যবহার করে? উত্তর নৌ কম্পাস। পঁচিশ দাগের প্রশ্ন, এটিএম এর পুরো নাম লেখো। Automated teller machine. ছাব্বিশ দাগের প্রশ্ন, চুম্বকের ব্যবহার লেখো। চুম্বকের অনেক ব্যবহার আছে, তার মধ্যে তিনটে ব্যবহার দেখে নাও। লাউড স্পিকার ও সাইকেলের ডাইনামোতে চুম্বক ব্যবহার করা হয়। দুই নম্বর, ইলেকট্রিক মিটার ও ফ্রিজের দরজায় চুম্বক ব্যবহৃত হয়। তিন নম্বর, ইলেকট্রিক কলিং বেলে ও ইলেকট্রিক মোটরে চুম্বক ব্যবহৃত হয়। সাতাশ নম্বর দাগের প্রশ্ন দেখো, একটি পরিযায়ী প্রাণীর নাম লেখো যারা ভূচৌম্বকের মাধ্যমে আদিবাস ভূমি থেকে শীতের দেশে পাড়ি দেয়। উত্তর হবে কচ্ছপ। আঠাশ দাগের প্রশ্ন, মেরু জ্যোতি বা অরোরা কি? উত্তর, মেরু অঞ্চলে আকাশে যে প্রাকৃতিক আলোর ছটা দেখা যায় তাকে মেরুজ্যোতি বা অরোরা বলে। আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, সকলে সুস্থ থাকো, ভালো থাকো।